বাড়ির পাশে ছোট্ট একটা চায়ের দোকান আছে। মালিকের নাম লতিফ চাচা। বয়স প্রায় আনুমানিক পঞ্চাশ বছর হবে। গরমে মাথায় গামছা বাঁধা, মুখে সব সময় হাসি থাকে। তার দোকানের এক কোণে একটা ভাঙা চেয়ার অনেক দিন ধরে পড়ে আছে। চেয়ারটা এক পা হেলে গেছে, বসলে কাত হয়ে যায়। কিন্তু চাচা ওটাকে সরিয়ে ফেলেন না। প্রতিদিন দোকানে অনেকেই আসে, রিক্সাওয়ালা, কল সেন্টারের ছেলে, এলাকার বেকার তরুণ, এমনকি পাশের দোকানের মালিকেরাও আসে। সবাই এসে চা খায়। কেউ ভালো চেয়ারে বসে, কেউ বা দাঁড়িয়ে থাকে, কিন্তু সেই কাত হয়ে যাওয়া চেয়ারে কেউ বসে না। একদিন একজন কাস্টমার চাচাকে জিজ্ঞেস করলো, চাচা, এই চেয়ার তো ভাঙা, ফেলে দেন না কেন? চাচা মুচকি হেসে বলল, এই চেয়ারে বসে কেউ আরাম পায় না, তাই ওটা দেখে সবাই ভালো চেয়ারটাই বেছে নেয়। লোকটা একটু অবাক হলো। চাচা আবার বললেন, ভালো খারাপ চিনতে মানুষকে কিছু অপশন দেখাতে হয়। এই ভাঙ্গা চেয়ারে কেউ বসে না, কিন্তু ওটা থাকায় সবাই ভালো চেয়ারটাকে বেছে নেয়, বোঝে ভালো চেয়ার কোনটা। লোকটা হেসে বলল, চাচা, আপনি তো দেখি একেবারে দার্শনিক। চাচা গামছা ঠিক করতে করতে বলল, দার্শনিক না রে ভাই, ব্যবসায়ী। শুধু চা না, ভাবনাও বিক্রি করি একটু। সব সময় সেরা হতেই হবে এমনটা না, কখনো কখনো খারাপের উপস্থিতি আমাদের বোঝায় ভালো জিনিস কোনটা।